এইভাবে গরুর মাংসটা রান্না করলে মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে। আর এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি স্পেশাল মশলা তৈরি করব। কিছুদিন আগে একটি গরুর মাংসের রেসিপি আমি শেয়ার করেছিলাম, তো সেখানে এক আপু আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে গরুর মাংসের মশলাতে গরম মশলাটা আমি কিভাবে তৈরি করি, তো ওই মশলার একটি রেসিপি জানতে চেয়েছিল। তো সেই আপুটার কথা উদ্দেশ্য করে আজকের এই মশলার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমি কি কি উপকরণ দিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। আর সবগুলো উপকরণ আমি একটু ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে এই অবস্থায় কিন্তু আপনারা চালনি দিয়ে চেলে তারপর মশলাটা ব্যবহার করতে পারেন, তবে আমি এই অবস্থায় মশলাটা আজকে ব্যবহার করব। তো এখানে নিয়েছি গরুর মাংস, মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ফালি করে কাটা দিয়েছি কাঁচামরিচ। এই মাংসটা আমি আজকে একটু ঝাল ঝাল রান্না করব, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। আর এখানে দিয়ে দিয়েছি ধনে এবং জিরা একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম। হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়াটা আমি তো আগেই বলেছি একটু বাড়িয়ে দেবো, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। দেওয়ার পর রেগুলার রান্নার তেল অ্যাড করবো ওয়ান থার্ড কাপ। আর তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মাংসটাকে মাখিয়ে নিতে হবে। আর যে মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা আমি কিন্তু পরে ব্যবহার করব। স্পেশাল এই মশলাটা দিয়ে যদি আপনারা রান্নাটা করেন এই গরুর মাংসটা, তাহলে কিন্তু এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। আর যাকে খাওয়াবেন সেই আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। খেতে ঠিক এতটা মজা এভাবে গরুর মাংসটা রান্না করলে। তো একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ অন করে দিয়েছি। দেওয়ার পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই মাংসটা যত ধীরে ধীরে রান্না করা যায় খেতে ঠিক ততটাই মজা লাগে। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু যতবার রান্না আপনাদের ভিডিও দেখিয়েছি ততবারই বলেছি মাংস যত বেশি কষিয়ে রান্না করবেন খেতে ঠিক ততটাই ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরই পর্যায়ে আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখানে আরও কিছু পরিমাণ পানি অ্যাড করেছি। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি, তবে এ প্রথম আমি এক কাপ পরিমাণে পানি অ্যাড করলাম। আর পানিটা দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে ঢাকনাটা তুলে আগে থেকে যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা এখানে একটা চামচ পরিমাণে দিয়ে দেব। আমার কিন্তু আজকে সবগুলো মশলা লাগবে না, এখানে আমি টোটাল দেড় চা চামচ পরিমাণে মশলা ব্যবহার করব। তো এরই পর্যায়ে মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। মশলা এবং মাংসের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
আর মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর মাংসের মধ্যে দিয়ে দেবো আলু। আমার পরিবারের সবাই আবার গরুর মাংসতে আলুটা পছন্দ করে, তাই এখানে আলুর পরিমাণটা আমি দিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও এই মাংসটা তৈরি করতে পারেন। আর এ পর্যায়ে এখানে কিন্তু আমি আরও একটু মশলা এখানে অ্যাড করেছি। আর মশলাটা দিয়ে দেওয়ার পর আলু এবং মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে টক দই দিয়ে দিচ্ছি। আর এই টক দইটা কিন্তু আমার ঘরেই তৈরি করা। টক দইটা দিয়ে দেওয়ার পর সামান্য একটু পানি দিয়েছি বাটিটা ধুয়ে। আর দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি এই মাংসটা কিন্তু একটু ধীরে ধীরে সুস্থে রান্না করতে হবে, হাতে একটু সময় নিয়ে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা আসবে আর মাংসটা কিন্তু খুব নরম হয়ে সিদ্ধ হবে। তো মাংসটা যখন একটা পর্যায়ে এরকম ভালোভাবে কষানো হয়ে গেছে, ওই পর্যায়ে কিন্তু আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর নেওয়ার পর যখন এরকম তেলটা ভেসে আসবে উপরে, ওই পর্যায়ে এখানে গরম পানি অ্যাড করব। যেহেতু আমার মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তো আর একটু জাল করার জন্য এখানে গরম পানি দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আর একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো এরই মাঝে কিন্তু আমার মাংস রান্নাটা কমপ্লিট। আর ঝোলটা এরকম মাখা মাখা যখন হবে ওই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিব। আর নাড়াচাড়া করে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা আমি অফ করে দেব। আর লবণটা কিন্তু আমি চেখে দেখেছি সম্পূর্ণ ঠিক আছে। তো এই পর্যায়ে এখানে আমি টালা জিরে গুঁড়োটা ব্যবহার করব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর প্রতিনিয়ত জানা অজানা রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং এরকম মজার মজার রান্না আপনারাও ঘরে তৈরি করবেন এবং তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। এই মাংসটা যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আল্লাহ হাফিজ।